তো চলো এখন হচ্ছে মন্দিরে যাই।
গেঞ্জি খাচ্ছে।
এই দেখো ব্যাগের মধ্যে এনে এইভাবে রেখে দিয়েছে। আসলে আমি হচ্ছে তখন ঘর মুছছিলাম, তো ওরা এখন বাড়িতে নেই, ও মানে সোনা সোনার বাবা একটু বেরিয়েছে। তো যাই হোক চলো দেখি কি কি এনেছে, এর মধ্যে তো দেখতে পাচ্ছি অনেক কিছুই, চলো দেখি। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। এটা হচ্ছে নীল ষষ্ঠীর ব্লগ। আসলে কি বলতো জানি না কিভাবে কিভাবে যেন নীল ষষ্ঠীর ব্লগটা আপলোড করা হয়নি, ভুলে গেছি বা যাই হোক কোনো কারণবশত। তো ভাবলাম যে ভিডিওটা রয়েছে, চলো ভিডিওটা শেয়ার করে দেওয়া যাক, কারণ আমি যদি এই ভিডিওটা পোস্ট না করি তাহলে কিন্তু এই দিনটা আমার স্মৃতির খাতা থেকে হারিয়ে যাবে। মানে বোঝাতে চাইছি যে নীল ষষ্ঠীর দিনটা এই বছর এই দিনে আমি কেমন ভাবে কাটিয়েছি, কি কি হয়েছিল, সেই জন্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখলাম। আর শেয়ার করে রাখলে এই ভিডিওটা আমি কিন্তু সারা জীবন দেখতে পাবো, শুধু আমি কেন, আমার পরের প্রজন্ম যারা থাকবে আমার, তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পাবে। তো যাই হোক চলো সেই দিন কি কি করেছি, কিভাবে কিভাবে আমি পুজো করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আগে ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করেছি। আর কোনো পুজো আর্চা মানেই তো ঘর বাড়ি পরিষ্কার করা। এমনিতেও আমি যদিও ঘর বাড়িটা একটু বেশি পরিষ্কার করি, ওই ছুচিবাই টাইপের জিনিসটা আমার মধ্যে আছে আর কি। তো যাকে তারপরে কিন্তু স্নান দান করে এই যে চলে এসেছি ঠাকুরের কাছে, আগেই পুজোটা দিয়ে নেবো, তারপরে বাকি কাজ বাজ করব। বাকি কাজ মানে হচ্ছে রান্না বান্না, আমার বর আর ছেলে তো খাবে তাই না। আমি সারাদিনই উপোস থাকি, মানে সকাল থেকে আর কি রাত অবধি, মানে যতক্ষণ না মন্দিরে গিয়ে বাতিটা জ্বালিয়ে আসি ততক্ষণ। আর হ্যাঁ, আমি কিন্তু ঘরের পুজো করে তারপরে কিন্তু মন্দিরেও বাতি জ্বালাতে যাই। আসলে সারা বছর মন্দিরে যাই বা না যাই, বা সময় পাই বা না পাই, এই মানে নীল ষষ্ঠীর দিনে কিন্তু আমি মন্দিরে গিয়েই নীলের বাতিটা জ্বালিয়ে আসি, ঘরেও জ্বালাই। তারপরেও আমার মনে হয় যে মন্দিরে গিয়ে একটু বাতিটা জ্বালিয়ে আসলে বেশ যেন মনের মধ্যে একটা শান্তি আসে। যেহেতু এটা সন্তানের মঙ্গল কামনায় মানে এই নীলের বাতিটা জ্বালাতে হয়। আর আমি তো জানোই সন্তানের জন্য যা খুশি তাই করতে পারি। শুধু আমি কেন, প্রতিটা মাই আমার মনে হয় সন্তানের জন্য যা খুশি করতে পারে, যত দূর যেতে হয় যেতে পারে। তবে বাবারাও ভালোবাসে সন্তানকে, বলবো না যে বাবারা ভালোবাসে না। আসলে আমার বর আমার পাশে বসে রয়েছে তো তাই আমাকে বলছে যে শুধু কি মায়েরাই পারে, বাবারা পারে না? অবশ্যই পারে, বাবারাও পারে। বাবারা আছে বলেই তো মায়েরা এতটা নিশ্চিন্তে সন্তানকে ভালোভাবে মানুষ করতে পারে। আসলে সকাল সকাল কিন্তু আমার বরই এই যে পুজোর সমস্ত বাজারঘাট করে এনে দিয়েছে, তবেই না আমি এই যে সন্তানের মঙ্গল কামনায় পুজোটা দিতে বসতে পেরেছি, তাই না?
আমার ঘরের পুজো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আর এই যে দেখো মন্দিরে যাব দেখে কিন্তু সমস্তটা গুছিয়ে রেখে দিয়েছি। এখন যাব আগে রান্নাঘরে, যার মঙ্গল কামনায় এত কিছু আগে তাকে তো খাইয়ে দাইয়ে শান্ত করি, তারপরে না মন্দিরে যাব। আর মন্দিরে সবসময় আমি সন্ধেবেলা করেই যাই, বাতিটা যেহেতু জ্বালাবো, আর বাতি কিন্তু সন্ধ্যাবেলা জ্বালানোটাই বেশ ভালো। এই তো চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না বান্না করে নেব। তার আগে এই যে টুকটাক বাসনগুলো রয়েছে যেগুলো, সেইগুলো সব গুছিয়ে নেব। আর নীল ষষ্ঠীর আগের দিনও নিরামিষ খেতে হয়, আর নীল ষষ্ঠীর দিন কিন্তু আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে ভাত খাওয়া যাবে না, মানে আটা ময়দার জিনিস খেতে হবে। তো সেই জন্যই কিন্তু আজকে লুচি খাওয়া হবে, আমি লুচি খাবো। আর আমার বর ছেলে তো আটা ময়দার জিনিস বেশি ভালোবাসে, মানে ভাতের থেকে লুচি পরোটা এসব ভালোবাসে। তো আমার জন্য যেহেতু রাতের দিকে লুচি বানাবো, তো আমার ছেলে বলল যে মা আমিও কিন্তু লুচি খাবো, এখন আর ভাত করো না, এখন তুমি ওই লুচি পরোটা যাই যেটাই করবে সেটা এখনই করে নাও, তাহলে আর তোমার মন্দির থেকে এসে আর কষ্ট হবে না, করতে হবে না, তাহলে এটাই আমরা খেয়ে নিতে পারবো, মানে বারবার তোমাকে দুই ডবল খাটনি করতে হবে না। তো বেশ ভালো বুদ্ধিই দিল। তো সেই জন্যই কিন্তু এখন এই যে আমি করে নেব হচ্ছে চানা মশলা আর পরোটা। আসলে সোনা অনেক দিন ধরেই বলেছিল যে মা পরোটা খাবো আর চানা মশলা খাবো, তো সেই মতো আমি না প্ল্যান করেই রেখেছিলাম যে নীল ষষ্ঠীর দিনই ওকে হচ্ছে চানা মশলা আর পরোটা করে খাওয়াবো। তো সেটা হচ্ছে রাতে ভেবেছিলাম করব, তো বললো যে তাহলে এখন দুপুরবেলা আর ভাত তরকারি করতে হবে না যখন, তাহলে এখনই করে নিই। তো ওইদিকে হচ্ছে চানা মশলাটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর আমি না রাত্রেই কালকে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, তাহলে বেশ ভালো হয়, মানে আগের দিন ভিজিয়ে রাখলে না বেশি আর কি সুন্দর আর কি সেদ্ধ হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো ওইদিকে ওটা সেদ্ধ হচ্ছে প্রেশার কুকারে, আর আমি ভাবলাম তাহলে চলো ঝটপট করে এই যে ময়দাটা মেখে নিই। আর ময়দা দিয়েই কিন্তু করবো আজকে পরোটা। তো প্রথমে বললাম তোমাদের যে লুচি করব, তারপরে ও যখন ওই যে মনে পড়েছে যে খেতে চেয়েছে পরোটা, তো সেই জন্য কিন্তু পরোটাই করব। আর আমার বড় তো ভীষণ ভালোবাসে পরোটা খেতে, ও লুচির থেকে পরোটা বেশি ভালোবাসে। আমার আবার না একটু লুচিটা বেশি ভালো লাগে। আসলে লুচি করতে দেখবে বেশি মানে কম খাটনি আর কি, আর পরোটা করতে কিন্তু বেশি খাটনি। পরোটা বেলতে গেলে না খুব বিরক্ত লাগে আমার, কিছুতেই মানে ই হতে চায় না, বেলতে চায় না। আর লুচি কিন্তু ঝটপট বেলাও হয়ে যায়, আবার ঝটপট মানে ভাজাও হয়ে যায়। পরোটা ভাজতে আবার একটু টাইম লাগে, কারণ যেহেতু অল্প তেলে ভাজতে হয় সেই জন্য। ময়দা মেখে এখন কিন্তু এই যে পনিরটা হচ্ছে কেটে নিচ্ছি। তো পনির কেটে দেখলাম পনিরের মধ্যে কিন্তু পিস পিস করাই রয়েছে পনিরটা, এটা আমুলের আর কি পনিরটা। তো এটা পিসগুলো না আগে দেখতাম বেশ একটু বড় বড় সাইজে ছিল, কিন্তু আজকে দেখলাম নতুন আর কি।
পনিরগুলো না বেশ কিউট কিউট, মানে চানার সাইজেরই ছোট ছোট টুকরো করা, আমাকে আর টুকরো করতে হলো না। তো পনিরটা সাইড করে রেখে এখন এই যে মশলা করে নেব। এখন কিন্তু মিক্সিতে দিয়ে দিয়েছি সব কিছু, কাঁচা লঙ্কা, আদা, টমেটো। যেহেতু নিরামিষ, পেঁয়াজ রসুনের ব্যাপারটা তো নেই, নিরামিষই সব হবে। তো ওইদিকে মিক্সিতে পেস্ট করতে নিয়ে, আর এদিকে কিন্তু আমি একটা এই যে মশলা করে নিচ্ছি, মানে গুঁড়ো মশলা যেগুলো থাকে সেগুলো দিয়ে টক দই দিয়ে একটু ফেটিয়ে রাখবো। আসলে চানা মশলা, আলুর দম এই জাতীয় খাবারে না একটুখানি টক দই দিলে দেখবে বেশ ভালো লাগে, বিশেষ করে যেইগুলো লুচি পরোটার সাথে যেই তরকারিগুলো আর কি খাওয়া হয় সেই তরকারিগুলো। তো আমার কিন্তু এইদিকে চানা মশলাটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি যেমন রাখতে চাইছি আর কি সেই রকম, খুব একদম গলেও যাবে না, আবার খুব একদম শক্তও থাকবে না, এরকম এক মানে ভাবে আর কি সেদ্ধ করে নিয়েছি। আর পেস্টও হয়ে গেছে মশলা। এখন আগে কিন্তু পনিরগুলো বেশ সুন্দর করে ভেজে নেব। আর কড়াইয়ের তেল কিন্তু প্রচুর পরিমাণে গরম করে নিতে হবে পনির ভাজতে গেলে, নাহলে কিন্তু কড়াইতে লেগে যাবে। আমি কিন্তু পনিরটা মানে খুব একদম কড়া করে ভাজবো না, একটু লাল লাল হলে গা তারপরে কিন্তু তুলে নেব। দেখেছো, এই যে এরকম একটু লাল লাল হবে গাটা, সেই রকম অবস্থায় তুলে নেব। আর পনির তুলে কিন্তু সঙ্গে সঙ্গে একটু নুন গরম জল দিয়ে আর কি ভিজিয়ে রাখবো, মানে গরম জলে ভিজিয়ে রাখবো, খুব বড় টকবগে গরম জল না, মানে হালকা একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু পনিরটা খেতে বেশ ভালো লাগে, খুব সফট হয়, মানে পনির মুখে দিলেই না একদম গলে যায়। পনিরটা তুলে নিয়ে আমি একটুখানি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে ওই যে যে পেস্ট করে রেখেছিলাম যেই মশলাটা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু গোটা জিরে পেস্ট করেছিলাম, সেটাই দিয়ে মশলাটা তেল ছাড়া অবধি কষিয়ে নিয়েছি। তারপরে যেই তেল ছেড়ে এসছে ওই যে টক দই, তারপরে গুঁড়ো মশলা যেগুলো দিয়েছিলাম, একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, সেইটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু কষাতে কষাতে বেশ সুন্দর তেল ছেড়ে এসছে। এবার কিন্তু এই যে চানা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব চানা মশলার সাথে মশলাটা যতক্ষণ না মিশবে। তারপর ওই যে গরম জলটা রেখে দিয়েছিলাম, মানে পনির ভেজানো গরম জলটা, সেইটা দিয়ে দিলাম। এবার ওইটা একটুখানি ফুটবে, মানে যতটা গ্রেভি রাখবো সেই অবধি ফুটলেই তারপরে ওই যে চানা মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এইদিকে কিন্তু আমি পরোটাটা বেলে নেবো এখন, লেচিগুলো আগে কেটে নিলাম। জানো তো এই আটা ময়দার জিনিসটা না আমার মানে বানাতেও খুব একটা ভালো লাগে না, আবার খেতে তো মানে ভালো লাগেই না, কিন্তু কি করা যাবে, কিছু কিছু দিন তো খেতেই হবে, তাই না? আজকে যেমন ভাত খাওয়া যাবে না, আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে খাওয়া যায় না ভাত। তবে ওই সোনা যখন ছোট ছিল তখন না আমি হচ্ছে ভাত না খেয়ে থাকতাম না। ভাত খেতাম কীরকম বলো তো, ওই গোবিন্দভোগ চালের একটুখানি সেদ্ধ ভাত ওই বাতি সাথে জ্বালিয়ে এসে রাত্রেবেলা করে খেতাম। তবে এখন যেহেতু সোনা বড় হচ্ছে আর আমারও এখন বয়সটা বাড়ছে, সোনা যখন ছোট ছিল তখন আমারও তো বয়সটা ছোট ছিল, সেই বয়সে না আমি থাকতে পারতাম না। আর এমনিতে না তোমরা জানোই আমি একদম খিদে সহ্য করতে পারি না, তারপরেও এই যে কিছু কিছু উপোস তো করতেই হবে, তাই না? যেমন এই যে লক্ষ্মী পুজো, তারপরে হচ্ছে অষ্টমী, মানে দুর্গাপুজোর অষ্টমী, দুর্গাপূজার ষষ্ঠী। তবু ষষ্ঠীটা এখন আমি আর করি না, আগে করতাম, তবে এখন আর পারি না করতে, মানে খিদে সহ্য করতে পারি না। তবে নীল ষষ্ঠীটা কিন্তু অবশ্যই করি, যদি শারীরিক কোনো প্রবলেম না থাকে তবে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু আমার হচ্ছে চানা মশলাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার পরোটাগুলো ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি একদিকে বেলছি আর একদিকে ভাজছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে না একসাথে সব পরোটাগুলো ভাজবো, মানে একসাথে সবগুলো মানে বলতে চাইছি যে মানে একসঙ্গে পাঁচটা ছটা করে ভাজবো, এরকম করে ভাজলে তাড়াতাড়ি হয়ে যাবে আর পরোটাগুলো বেশ নরমও হবে। আমার জানো তো ওই পরোটা ভাজতে যে কী বিরক্ত লাগে, ওই মানে ঠেসে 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 ভাজতে খুব বিরক্ত লাগে, কিন্তু কি আর করা যাবে, করতে তো হবেই, তাই না? তো একবার না ভেবেছিলাম যে সবগুলো পরোটা এখন আর ভাজবো না, মন্দির থেকে এসে মানে গরম গরম ভাজবো আর খাবো। তারপরে আবার ভাবলাম যে না, মন্দির থেকে এসে কিন্তু আমি আর মানে আমার ভালো লাগবে না আর কি। দেখবে সারাদিন উপোস করে তবুও কষ্ট করে থাকা যায়, কিন্তু সন্ধেবেলার দিকে যখন উপোসটা ধরো ফল টল কিছু মানে প্রসাদ টসাদ নিয়ে যখন উপোসটা ভাঙবে, তারপরে কিন্তু আর শরীরটা দেয় না, তখন আর ইচ্ছে হবে না যে পরোটাগুলো ভেজে আমি খাই। তো সেই জন্য সবগুলো পরোটা এখনই একদম ভেজে নেব। তার মধ্যেই সোনা বললো, মা আমাকে তাহলে দিয়ে দাও। আর সোনার বাবা কি করেছে বলো তো, ওই হচ্ছে গিয়ে সকালে ওদের টিফিন করে দিয়েছি।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন যাব হচ্ছে স্নানে। গাটা ধোবো, মানে মাথা ভেজাবো না, গাটা ধোবো, মাথার সামনে একটু জল দেবো, তারপর হচ্ছে রেডি হয়ে মন্দিরে যাব।
আর দেখো রান্না বান্না করে কিন্তু আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। জানি পুজো দিয়ে এসে আর ভালো লাগবে না শরীর, সেই জন্য কিন্তু সমস্তটাই করে নিয়েছি, মানে পরোটাও সবগুলো করে নিয়েছি যাতে রাতে আর রান্নাঘরে আমাকে না আসতে হয়। দেখো অনেকগুলো পরোটা বানিয়েছি এখানে, তো রাতের জন্য করে রেখে দিয়েছি, কারণ রাতে আমি আর পারবো না আসতে রান্নাঘরে, কষ্ট হবে। এখানে এই যে তরকারিটা রয়েছে এর মধ্যেই। তো যাই হোক, সোনার খাওয়া হয়ে গেছে, এখন আমার নো টেনশন। আর সোনার বাবা তো নাক ডেকে ঘুমাচ্ছে, আর ওই দেখো দেখেছো নাক ডেকে ঘুমাচ্ছে। যাই হোক চলো।
তো বন্ধুরা দেখো শাড়ি টাড়ি পরে কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর দেখো আজকে কিন্তু এই শাড়িটা পরেছি, এটা হচ্ছে দিয়েছিল ওই যে মামির দিদির ছেলের বিয়েতে গিয়েছিলাম যে, তো ওখান থেকে দিয়েছিল। আমি মনে হয় তোমাদের দেখাইনি, আসলে ভুলে গেছিলাম দেখাতে, এনেই রেখে দিয়েছি, তো দেখানো হয়নি, তো পরে নিয়েছি। এই যে রেডি ফেডি হয়ে নিয়েছি, আর ওদিকে তো সব কিছু রেডি করা আগে থাকতেই। তো চলো এখন হচ্ছে মন্দিরে যাই, গিয়ে পুজোটা দিয়ে আসি।
ত্র্যম্বক যজামহে সুগন্ধে পুষ্পে চন্দন উর্বারুক বন্দনাম।
এবার কি দেবো, ফল না ফুল?
হ্যাঁ, সব দাও, ভক্তি সহকারে দাও, তাহলেই হবে।
আচ্ছা,
সব দিয়ে যাও।
ফলে ফলা পুষ্পায় পুষ্পিণী ফলেভ্য নমঃ শিবায়। নিষ্ঠং শিবায় নমঃ। যা দেবে ভক্তি সহকারে দিয়ে যাবে।
সুন্দরভাবে কিন্তু আমি পুজোটা দিতে পেরেছি। পুজো দিয়ে তারপরে কিন্তু এই যে বাইরে চলে এসেছি সব ঠাকুরকে একটুখানি ধূপ ধুনো দেখিয়ে নেওয়ার জন্য। আর এখন তো বাতিটা জ্বালিয়ে দেবো বাইরেই, মন্দিরের ভেতরে বাতি জ্বালানো আর কি বারণ, কারণ মন্দিরের ভেতরে অনেক লোকজন আসে পুজো দিতে, এবার কোথায় কোনো অঘটন ঘটে যাবে দেখে কিন্তু সব প্রদীপ আর ধূপকাঠি এই যে বাইরে জ্বালাতে হয়। আর আজকে আমার ভাগ্যটা এত ভালো কি বলবো তোমাদের, কি হয়েছে বলো তো, আমিও ঢুকেছি আর ঠাকুর মশাইও ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যাবে দেখে রেডি হয়ে গেছেন। ওনার কোথায় একটা বাড়িতে পুজো আছে, পুজো করতে যাবেন। তো আমি ঢোকার সঙ্গে সঙ্গে আমি বললাম না না আমি এখন তো যেতে দেবো না আপনাকে, আগে আমার পুজোটা করে দিয়ে যাবেন। সেই মতো আমার পুজোটা করে দিয়ে তারপরে কিন্তু উনি বেরিয়ে গেছিলেন। তো পুজো টুজো দিয়ে এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আগে এই যে ফল, তারপরে চরণামৃত এইসব দিয়ে উপোস ভেঙে এখন এই যে মিষ্টি আর হচ্ছে পরোটা, তারপরে হচ্ছে গিয়ে ওই চানা মশলা খেয়ে নিচ্ছি। আর চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। তোমাদের দিনটা কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।